আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বন্ধুসহ যারা আসলে এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি Bashir Ahmed. আপনারা দেখতে পাচ্ছেন একটি টমেটোর জমি, আর এই টমেটো একটি হাইব্রিড জাতের উচ্চ ফলনশীল টমেটো জাত, যার নাম হচ্ছে বাহুবলী। এটা বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সাটুরিয়া উপজেলা কৃষি অফিসার জনাব আব্দুল্লাহ আল মামুন স্যার সার্বিক তত্ত্বাবধান এবং সহযোগিতার মাধ্যমে আমাদের সাটুরিয়া থানার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ইউনিয়নে কিন্তু এই প্রদর্শনী প্লটগুলো নিয়ে বরাদ্দ করেছেন এবং যার ফলে আমাদের সবজির চাহিদা পূরণ করার লক্ষ্যে এই প্রদর্শনীগুলো দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকার বিভিন্ন সার্বিক সহযোগিতার মাধ্যমে কিন্তু আমাদের এই প্রদর্শনীগুলো বাস্তবায়ন করেছেন এবং যার নেতৃত্ব দিচ্ছেন আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সাটুরিয়া উপজেলা কৃষি অফিসার জনাব আব্দুল্লাহ আল মামুন এবং তার সহযোগিতা করছেন আমাদের সহকারী কৃষি অফিসার জনাব ফিরোজ ভাই। দেখতে পাচ্ছেন একটি কত সুন্দর টমেটো ধরেছে, থোকায় থোকায় কিন্তু টমেটো ধরেছে। আমি অবশ্য টমেটোগুলো আসলে দেখে খুব ভালো লাগছে, তার কারণে কিন্তু আমি এটা দেখার চেষ্টা করছি আসলে কীরকম টমেটো ধরেছে। বন্ধুরা, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষির উপরে নির্ভর করেই কিন্তু আমাদের অর্থনীতি। এজন্য আমাদের বাংলাদেশ সরকার চাচ্ছে যে প্রত্যেকটা ১ ইঞ্চি জমি যাতে পতিত না থাকে, এর লক্ষ্যে বিভিন্ন প্রদর্শনী বাস্তবায়নের মাধ্যমে কৃষকদেরকে উদ্বুদ্ধ করছে যে আসলে কীভাবে আবাদ করা যায় এবং কীভাবে ভালো মানের সবজির আবাদ করা যায়। আধুনিক কৃষিকাজের দিক নির্দেশনা কিন্তু আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দিয়ে যাচ্ছেন। বিশেষ করে আমাদের সাটুরিয়া উপজেলা কৃষি কর্মকর্তা জনাব আব্দুল্লাহ আল মামুন স্যারের সার্বিক তত্ত্বাবধানে এবং আমাদের উপকারী সহকারী কৃষি অফিসার জনাব ফিরোজ ভাইয়ের সাহায্য সহযোগিতা কিন্তু আমরা এগুলো বাস্তবায়ন করে যাচ্ছি। আপনারা জানেন বিভিন্ন প্রদর্শনী প্লট কিন্তু দেওয়া হয়েছে। তার ভিতরে সরিষা, ভুট্টা, টমেটো, তারপর হচ্ছে গম, তারপর হচ্ছে মিশ্র ফসলের বিভিন্ন প্রদর্শনী। এগুলো কিন্তু দিয়ে আসলে কৃষকদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে যে আসলে বাংলাদেশের খাদ্যশস্য এবং সবজির চাহিদা যেন পূরণ হয়। আপনারা জানেন এই সবজি, টমেটো সবজি কিন্তু অত্যন্ত একটা পুষ্টিকর খাদ্য এবং এটা প্রায় প্রক্রিয়াজাত করার মাধ্যমে সারা বছরই কিন্তু এটার চাহিদা রয়েছে। বিভিন্ন সসে কিন্তু আমরা টমেটো ইউজ করি এবং সালাদ হিসাবে তো টমেটোর জুড়ি নেই, তাছাড়া সবজি হিসাবেও কাঁচা পাকা সবভাবে কিন্তু এই টমেটো খাওয়া যায়। আর এই প্রদর্শনীর মাধ্যমে যদি বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে এই জাতটি ছড়িয়ে যায়, তাহলে কিন্তু আসলে বাংলাদেশের এই সবজির চাহিদাটা কিন্তু অনেকাংশেই পূরণ হয়ে যাবে আমাদের এই বাহুবলী টমেটো জাতের মাধ্যমে। এই টমেটো জাতটি কিন্তু কীটনাশক মুক্ত করা হয়েছে সম্পূর্ণ জৈব সারের মাধ্যমে। এটাকে এবং স্বাস্থ্যসম্মত, এটা কোনো কীটনাশক ইউজ ছাড়াই কিন্তু এটা করা হয়েছে। দেখতে পাচ্ছেন টমেটোর জমিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং দেখতে অনেক ভালো লাগতেছে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আর আপনারা যদি আরও ভালো ভিডিও পেতে চান তবে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটির নাম হচ্ছে Bashir Ahmed 1976 এবং Bashir Ahmed 1978। এ নামে আমার দুটি চ্যানেল রয়েছে এবং ফেসবুক প্রোফাইল Bashir Ahmed. আপনারা ইচ্ছে করলে এটাকে ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউবকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেল দুটো এবং ফেসবুক দুটো আপনাদের ফলোতে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর। যারা আসলে শহরে থাকেন, যারা আসলে জমি মাঠে আসতে পারেন না, তাদের জন্য কিন্তু ভিডিওগুলো করা। আর যখন এখানে আসবেন তখন কিন্তু আপনাদের মন ভালো হয়ে যাবে। আসলে প্রকৃতির গ্রামাঞ্চলের আনাচে কানাচে যে সবজি জমি, এখানটা পরিদর্শন করলে আপনাদের ভালো লাগবে। আপনারা ফিরোজ ভাইকে দেখতে পাচ্ছেন, যিনি আসলে টমেটো গাছগুলো পরিদর্শন করছেন। তো যে কথা বলতেছিলাম, যারা আসলে শহরে থাকেন তারা কিন্তু আসলে গ্রামে এসে আপনারা কিন্তু এই ভিডিওগুলো দেখতে পারেন এবং জমিতে ঢুকে কিন্তু আপনারা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে এবং অনেকটাই আনন্দ পাবেন যে এই প্রকৃতির দৃশ্য দেখে। তো এটা অত্যন্ত মনোরম একটা দৃশ্য। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।